যা গরম পড়েছে সেই কারণে চিকেনটাকে একেবারে আলু, পেঁপে আর গাজর দিয়ে একদম পাতলা একটা ঝোল রান্না করে নিয়েছি, আর করেছিলাম শাক পোস্ত। এই ছিল আমার আজকের লাঞ্চের থালিতে। সকাল সকাল স্নান পুজো সারা হয়ে যায়, আপনারা তো জানেনই। তো গোপু সোনাদেরকে এখন বেশি সাজুগুজু করাচ্ছি না, জাস্ট ড্রেসটাই পরাই ব্যাস, আর কিছু না। যা গরম পড়েছে তো ওদেরও তো গরম লাগে, তাই না? আর এই যে আমার ঠাকুরের আসনে অনুকূল ঠাকুরের ফটো, তো দিয়া দিশাকে দীক্ষা দিয়ে দিয়েছি। আমরা তো রাম ঠাকুরের দীক্ষিত ছিলামই, তো দিয়া দিশাকে অনুকূল ঠাকুরের যেদিন দীক্ষা দিচ্ছিলাম তো সেই দিন ঋত্বিকও বললেন যে মা বাবা একসাথে দীক্ষা নিতে পারলে খুবই ভালো, তো সেই কারণে আমরা চারজনেই অনুকূল ঠাকুরের নাম নিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার রান্নাঘরে চলে এসেছি। আজকে একদম হালকা পাতলা রান্না করব। কালকে যে চিকেনটা আনা হয়েছিল সেখান থেকে কিছুটা চিকেন আমি তুলে রেখেছিলাম। ওই আলু, পেঁপে আর গাজর দিয়ে একদম পাতলা একটা ঝোল করব। কড়াইতে তেলটা গরম করে নিয়ে আলু, পেঁপে, গাজরটাকে একটু ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে, তো ঢেকে রেখে দিলাম। আর এদিকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম দই, আর দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, হলুদ আর গোলমরিচের গুঁড়ো, আর দিলাম 1 চামচ সাদা তেল। ভালো করে মেখে এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিয়েছিলাম। এবারে আলু, পেঁপে আর গাজরটা যখন বেশ লাল করে ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি বড় সাইজের। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে ম্যারিনেট করে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। তো মিডিয়াম আঁচে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আর ভেজে রাখা আলু, পেঁপে, গাজর সব কিছুই দিয়ে দিয়েছি। ঢেকে রেখে চিকেনটাকে একটু সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম মিডিয়াম আঁচেই। আর এবার গরম জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। ব্যাস, এই চিকেনটা খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। আলু, পেঁপে, চিকেন আর গাজর যখন সেদ্ধ হয়ে গেছে তখন তো এই গরমে এই হালকা পাতলা চিকেনটাই খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার একটু শাক পোস্ত বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়েছি তেল, ওই 2 চামচ মতোই তেল দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর ছোটো করে কেটে রাখা আলু দিয়েছি। খুব সামান্য দিয়েছি হলুদ, আর দিলাম স্বাদ মতো নুন। আর এটাকে বোধহয় নোটে শাকই বলে, ঠিক আমার জানা নেই। তো শাকটা ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে আমি দিয়ে দিলাম। ঢেকে রেখে শাক আর আলুটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো চিনি। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটাও। পোস্তটা দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আর এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামাবার আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। এই শাকটা আমি যেহেতু পোস্ত দিয়ে করেছি সেই কারণে রসুন ছাড়াই করেছি। হয়ে গেছে দুপুরে রান্নাবান্না সব রেডি। আর একটু উচ্ছে সেদ্ধ ভালো করে একটু লঙ্কা আর নুন দিয়ে মেখে নিয়েছি। ব্যাস, আজকের গরমের জন্য একদম হালকা পাতলা রান্না। এখন তো একটু শাকটা খেতে পারলে বেশ ভালো হয়, তো সেই কারণে শাক করেছি। আর তার সাথে একটু লাঞ্চে রেখেছি তেতো আর এই যে চিকেনের একটা একেবারে পাতলা ঝোল। তো লাঞ্চটাকে সার্ভ করে নিচ্ছি। চিকেনের এই আলু পেঁপে দিয়ে ঝোলটা আপনারা কে কে খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম কয়েক টুকরো শসা, আর নিয়েছি একটু লেবু আর লঙ্কা। তো এই ছিল আজকের লাঞ্চের মেনু। তো লাঞ্চটা আপনাদের সাথে শেয়ার করলাম। লাঞ্চের থালিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি প্রত্যেক দিনই। আমার খুব ভালো লাগে আপনাদের এই পজিটিভ কমেন্টগুলো পড়তে।
আর আপনারা কত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এত মন থেকে ভালোবেসে কমেন্টগুলো করেন, আমার যে কি ভালো লাগে সেটা হয়তো আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।